Hello everyone, welcome back to my channel Jaya lifestyle. তো আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আমি খুব ভালো আছি, আশা করি তোমরাও খুব ভালো আছো। তো এখন যাবো সোনার একটু মামা বাড়িতে, সোনা পড়তে গেছে। আমি কিন্তু দেখতে পাচ্ছ রেডি হয়ে গেছি, সোনার বাবাও রেডি হয়ে গেছে। তো চলো তারপর কী করি তোমাদেরকে দেখাই, চলো। আর আমাকে কেমন লাগছে প্লিজ কমেন্ট করে জানিও। তো চলো তারপর দেখা হচ্ছে। দেখতে পাচ্ছ মেয়ে কিন্তু পড়তে দিয়েছে, দেখতে পাচ্ছ সুন্দর করে রেডি হয়ে গেছে। দেখো বাবা রেডি করে দিয়েছে। সোনা কোথায় যাচ্ছ? মামা বাড়ি যাচ্ছ? কেন আমরা যাবো, তোমাকে নিয়ে যাবো না। না না নিয়ে যাবো, চলো চলো। তো দেখতে পাচ্ছ এই যে সোনার বাবাও কিন্তু রেডি হয়ে গেছে। এখন তিনজনে বাইকে করে যাব। তো চলো তা বাইকটা দেখা হচ্ছে। এই তো বাইকে কিন্তু উঠে পড়েছি তিনজনে, দেখতে পাচ্ছ। তো চলো তারপরে গিয়ে দেখা হচ্ছে। কি দেখাবো জানোই তো, বাইক থেকে 2 মিনিট হেঁটেই কিন্তু রোডে উঠে গেলাম। তো চলো একবার কিন্তু দেখতে পাচ্ছ ওয়েদারটা কিন্তু আজকে একবার মেঘলা হচ্ছে, একবার রোদ হচ্ছে, কিন্তু গরম কিন্তু কমছে না, দেখতেই পাচ্ছ। আমাদের বারাসাতে কিন্তু গরম বেড়েই চলেছে। তোমাদের ওখানে কেমন গরম প্লিজ কমেন্ট করে জানিও। তো এখন বৃষ্টি হচ্ছে কি রোদ হচ্ছে সেটাও জানিও। তো দেখতে পাচ্ছ ওয়েদারটা। তো গাইস চলো তারপরে গিয়ে দেখা হচ্ছে, পৌঁছে দেখা হচ্ছে, চলো। তাহলে বাড়িতে পৌঁছে গেলাম। তো চলো বাইরে তোমাদের একবার ঘুরে দেখা, আর নতুন করে কি দেখাবো। তো চলো, ওয়েদারটা কিন্তু হালকা মেঘলা আবার। পাচ্ছ সোনা এসে দেখতে পাচ্ছ আগে আইসক্রিম খাচ্ছ না, একটু হাই করে দাও তো। চলো মেয়েকে একটু ফ্রেশ করালাম। তো গাইস চলো এবার একটু ফ্রেশ হয়নি, তো তারপর দেখা হচ্ছে, চলো। তো গাইস দেখতে পাচ্ছ গাইস ফ্রেশ হয়েছি। তো এবার একটু মেয়েকে খাইয়ে নেবো, যেহেতু দুটো মতো বাজতে যায়। তো দেখতেই পাচ্ছ দুটো মতো বাজতে যায়। তো চলো তারপরে মেয়েকে খাইয়ে দেখা হচ্ছে। এখন একটু মেয়েকে খাইয়ে নেবো। তো চলো, তো মা যেহেতু ডায়াবেটিসের পেশেন্ট, মা এখন সুগার টেস্ট করতে যাবে। তো চলো তারপর দেখা হচ্ছে। দেখতে পাচ্ছ মা কিন্তু এই যে এখানে ভাত রান্না করেছে। আর দেখতে পাচ্ছ এখানে এই যে চিংড়ি মাছ, মানে মালাইকারি বলতে এই ঝাল ঝাল টাইপের করেছে। আর এখানে দেখতে পাচ্ছ ডাল করেছে, একটু হলুদটা কম দিয়েছে বলে কালারটা এরকম লাগছে। আর এখানে দেখতে পাচ্ছ আমের টক করেছে, গরমে কিন্তু আমের টকটা খুব ভালো লাগে খেতে। আর এখানে একটু তো চিকেন করেছে, যেহেতু এখানে এরকম হচ্ছে তাই কিন্তু এরকম লাগছে কালারটা।
সে কিন্তু ওর মানে সরঞ্জামগুলো নিয়ে বসে পড়েছে, দেখতে পাচ্ছ খেলতে বসে গেছে। তো তার ফাঁকে একটু মেয়েকে খাইয়ে দেবো, তো চলো তারপর দেখা হচ্ছে। খাওয়া দাওয়া করে একটু রেডি হয়ে বেরোলাম, এখন এই 4টে মতো বাজে। তো তোমাদের একটা জিনিস দেখাবো, তো চলো তারপরে বলছি। বাবা এই যে আমাদের পাড়াতে মানে একটুখানি আমাদের এখান থেকে হয়তো বাইকে গেলে হয়তো 5 মিনিট লাগবে। তো এখানে একটা পুকুর আছে, বাবা এই পুকুরটা লিজ নিয়েছে। তো ওখানে ছোটদা গেছে আর তোমার দাদা গেছে, আর আমি দাদাকে আসতে বললাম। তা পুকুরে একটু মাছ ধরবে, তো চলো তারপরে তো দাদা আসুক, তারপরে গিয়ে দেখা হচ্ছে, চলো। তো যে তোমার দাদা চলে এসছে, তো এখন যাচ্ছি ওই পুকুর ওখানে, তো চলো তারপরে গিয়ে দেখা হচ্ছে। তো এই জায়গাটা কিন্তু আগেও দেখেছো, যখন একবার শীতে খেতে এসেছিলাম এখানে, তো তখন তোমরা দেখেছো এর ক্ষেতের একটু আগে পুকুরটা। তো চলো তারপরে গিয়ে দেখা হচ্ছে। আচ্ছা এখন বাইক থেকে নেমে গেছি, তো চলো তোমাকে দেখাই। পাচ্ছ পুকুরটা, পুকুরটা কিন্তু দুধারে একদম শান বাঁধানো পুকুর, দেখতে পাচ্ছ। এই পুকুরটায় বাবা আরও বাবা দুজন বন্ধু মিলে লিস্ট নিয়েছে, অনেক ছোট ছোট মাছ ছেড়েছে। তো দেখতে পাচ্ছ পুকুরটা দেখো কত, তো দেখতে পাচ্ছ পুকুরটা কিন্তু অনেকটা বড়। দেখতে পাচ্ছ কতগুলো সিঁড়ি আছে পুকুরটায়। দেখো কি সুন্দর লাগছে দেখতে, দেখো রোদটা পড়ছে পুকুরের জলে। তো চলো দাদা যেখানে মাছ ধরছে, দাদা তোমার দাদা মিলে মাছ ধরতে, তো চলো সেখানে যাই, সেখানে তোমাকে দেখাই একবার, চলো। তো গাইস চলো, দাদা স্কুটি নিয়ে চলে এসছে, আর ওই দাদার বাইক। আর এই যে হচ্ছে এই যে এই মাচাটা, মাচার মধ্যে বসে মাছ ধরছে। দেখো জায়গাটা কিন্তু খুব সুন্দর। এই যে মাচার উপরে দুজনা বসে রয়েছে, এই যে মাছ ধরবে। এই মাচাটা কি সুন্দর দেখো, একটা ঘরের মতো পুরো। তো মাচার মধ্যে কি সুন্দর বসে আছি। জাস্ট তোমরা মানে অনুভব না করে তোমরা বুঝতে পারবে না, মানে পাঁচতলা বাড়িও ফেল, এত সুন্দর দেখতে পাচ্ছ। একদম পুকুরটার একদম একটু ধারে মাচাটা করেছে, তো তার মাঝখানে বসে আছি। আর ঠান্ডা একটা হাওয়া, দারুণ, জাস্ট ওয়াও ওয়েদারটা। তো জলটা কিন্তু আগে অনেকটা ছিল, এখন যেহেতু অনেকটা গরম পড়েছে জলটা শুকিয়ে গেছে। দেখতে পাচ্ছ দাদা, দেখতে পাচ্ছ মাছের খাবার দিচ্ছে, বলছে মাছের খাবার দাদা দাদাদাদি দিয়েছে। ওই দেখতে পাচ্ছ এই যে এখানে চুপ করে বসে আছি, আর ওই যে ওইদিকে যে মাছ ধরছে দুজন, পা ঝুলে এখন বসে আছি। এই দেখতে পাচ্ছ মাচাটা।
কেটে ফেটে ফ্রাই করে দিবি।
মাছ দেখা যাচ্ছে না। তারপর আবার কোকিল ডাকছে। যে ছিপ ফেলেছে, মাছ কিন্তু উঠছে না বলতে বাবা দুই বন্ধু কদিন আগে একটু মাছে খাবার দিয়েছিল, তো সেই জন্য ওই মাছগুলো খেয়ে এখন এই যে আমি একজনের কাছে একটা বড়শি নিয়ে এই যে ফেলেছি, তো মাছ তো কোনো খাচ্ছে না। দাদার মাছ হচ্ছে ততক্ষণ একটু ক্ষেত থেকে ঘুরে আসি, চলো তোমাকে একবার দেখাই। তো চলো, দেখতে পাচ্ছ এই ক্ষেতের দিকে চলে এসেছি, তো চলো তোমাকে একবার দেখাই। তো এই যে এখানে একটা পটল হয়েছে, পটলটা পেকে গেছে। বাঁধাকপি হয়েছে, তো বাঁধাকপি সিজন যেহেতু এখন নেই, তো সব দেখতে পাচ্ছ পোকায় খেয়ে ফেলেছে। দেখতে পাচ্ছ দেখো এই পটলটা দেখো কি সুন্দর পেকে গেছে, দেখো পেকে একদম হলুদ হয়ে গেছে। তো দেখতে পাচ্ছ কি সুন্দর লাগছে গাইস দেখতে। তো দেখতে পাচ্ছ গাইস কি সুন্দর লাগছে। যেহেতু এখন শীতের না, সর্ষে ক্ষেত থাকলে আরও ভালো লাগতো দেখতে ক্ষেতটা। তো তোমরা দেখেছো কিন্তু যখন শীত ছিল তখনই খেতে এসেছিলাম, তো তখনকার ভিডিও আর এখনকার ভিডিও আকাশ পাতাল তফাৎ। তখন চারিদিকে হলুদে হলুদ, আর এখন চারিদিকে সবুজে সবুজ। আচ্ছা গাইজ, এই যে উচ্ছে দেখতে পাচ্ছ, এই ক্ষেত্রে কিন্তু পুরোপুরি একদম উচ্ছে চাষ করেছে। এই ছোট্ট একটা উচ্ছে হয়েছে। আছে এই যে দেখো কি সুন্দর লাগছে না, দারুণ দেখতে। চলো এবার হাঁটতে হাঁটতে এদিকটা যাব। তো গাইস চলো তোমাদেরকে আরও কিছু দেখাচ্ছি। দেখতে পাচ্ছ এখানে বেগুন আর লঙ্কা একসাথে চাষ করেছে, দেখতে পাচ্ছ। এই যে এইটা হলো বেগুন আর এটা হলো লঙ্কা। লঙ্কা আমার মনে হয় হয়তো তুলে ফেলেছে, গাছে একটা লঙ্কা নেই, হয়তো তোমাকে দেখাতাম। আর একটু সামনে যাই, আর তোমাদেরকে দেখাচ্ছি। চলো আর একটা জিনিস, এই টোটালটা কিন্তু পুরো একদম ভেন্ডি চাষ করেছে, দেখতে পাচ্ছ। তোমাদেরকে দেখাচ্ছি, দেখো ভেন্ডি, দেখো কি সুন্দর লাগছে। এটা ভেন্ডি চাষ করেছে, তো ভেন্ডি হচ্ছে না, এখানে একটা বড় ভেন্ডি হয়েছে, দেখো কি সুন্দর লাগছে দেখতে। ভেন্ডি হয়েছে, দেখো কি সুন্দর লাগছে, এটা পুরোপুরি ভেন্ডি চাষ। আর তারপর দেখো সূর্যটা কি দারুণ লাগছে দেখতে।
ভেন্ডি চাষ দেখানো হয়ে গেল, আর একটু সামনে যাই চলো। আর এইটা দেখো, এটা পুরোপুরি পাট চাষ করেছে পুরোটা, দেখো তোমাকে ভালোভাবে দেখাই, দেখতে পাচ্ছ পুরোটাই কিন্তু পাট চাষ করেছে। কিন্তু পাট শাকের প্রতিটা শাকে দেখো পোকা ধরেছে। এই বেগুন গাছটা একটা বেগুন চোখে পড়েছে দেখো, এই যে দেখতে পাচ্ছ ছোট্ট একটা বেগুন আছে। আর লঙ্কা গাছে লঙ্কা দেখাচ্ছি চলো। ও এখানে আমার কিছুটা লঙ্কা পেকে গেছে, এই দেখো। আর একটু সামনে চলো দেখি আর একটু সামনে কি চাষ করেছে তোমাদেরকে দেখাই। এই আসলে এগুলো দেখতে খুব ভালো লাগে। আমরা আগে বিয়ের আগে সব বান্ধবীরা মিলে আসতাম, যখন ওই যে কালী পুজোর আগে চোদ্দশা খাওয়া হতো তখন এখান থেকে তুলে নিয়ে যেতাম। আবার খেতে সত্যি কথা বলতে লজ্জা নেই, আবার একটু বেগুন চুরি করতাম, তারপরে যা থাকতো আর কি, সবাই মিলে একটুখানি ছো মারতাম। তখন ছোটোবেলায় খুব মজা হতো, সেই স্মৃতিগুলো ভোলা যায় না। আর সত্যি কথা বলতে ছোটোবেলার দিনগুলোই ভালো ছিল। বড় হয়ে এখন লোকের কাছে হাত দেওয়া তো দূরের কথা, মানে চাইতেও লজ্জা লাগে, যে মান সম্মানে লাগে। ছোটোবেলার দিনগুলো সত্যি কথা ওইগুলো কখনো আর ফিরে আসবে না। তো ওই স্মৃতিগুলো খুব মনে পড়ে ছোটোবেলার দিনগুলো। তো তোমাদের ছোটোবেলায় কী দিনগুলো কেমনভাবে কেটেছে প্লিজ কমেন্ট করে জানিও। তো চলো আরও সামনে যাওয়া যাক, কী আছে তোমাকে দেখাই। সত্যি কথা ছোটোবেলার দিনগুলো কখনোই ভোলা যায় না, আর সেগুলো কখনোই আর ফিরে আসবে না। তো আগে খুব আসতাম এদিকে, খুবই আসতাম এদিকে বান্ধবীরা মিলে, এখন একটু একাই আসতে হচ্ছে। আসল কথা সব বান্ধবীরা এখানে ওখানে, মানে সবার মানে যে বান্ধবীগুলো ছিল বাসাদের মধ্যেই বিয়ে হয়েছে, কিন্তু হয়তো আমি যখন আসি তখন সে আসে না, বা সে যখন আসে তখন হয়তো আমার টাইম হয় না, এরকম ব্যাপার। কিন্তু যখন দুজনের সঙ্গে মানে দেখা হয় তখন কিন্তু খুব কথা হয়, এই ছোটো স্মৃতিগুলো আবার আবার বলে আবার সবাই মিলে মজা করি। তো চলো, তো ছোটোবেলার দিনগুলো তো কখনো ফিরে আসবে না। তো আমাদের সন্তানদের দিয়ে মানে সেইগুলো স্মৃতিগুলো মনে পড়ে, যখন ওরা বান্ধবীর সাথে বন্ধুর সাথে কথা বলে, স্কুল থেকে বের হয় বা স্কুলের সামনে ঝালমুড়ি খায়, তখন সেই দিনগুলো আমাদের কথা সত্যিই মনে পড়ে। তো চলো তারপর কী করে দেখায়। দেখতে পাচ্ছ চারিদিকটা তোমাদের একবার দেখিয়ে দিই। তো চলো, এবার যেহেতু সন্ধে হচ্ছে একটু বাইরের দিকে যাব, সন্ধে না বিকেলেই আছে, তবু মেয়ে মার কাছে আছে। চলো দেখতে পাচ্ছ অনেক বড় ক্ষেত কিন্তু।
এখানে কি সুন্দর শান্তির শাক হয়েছে, এই দেখতে পাচ্ছ কি সুন্দর পরিষ্কার, তাই কটা তুলছি। এই যে, এই যে দেখতে পাচ্ছ, এই যে, এই যে, এই যে, এটা কারো চাষের না, এমনি হয়েছে। তো যখন এসছি কটা তুলে নিয়ে যায়। এই যে দেখতে পাচ্ছ, এই যে দেখো কি সুন্দর পরিষ্কার, দেখো কি সুন্দর। আমাদের এখানে ছেঁচের শাক বা শান্তির শাক বলে, তোমাদের ওখানে কি বলে কমেন্ট করে জানিও। বাইরের দিকে গিয়ে দেখা হচ্ছে, চলো বাইরের দিকে যাই। মাছ তো একটা পেলাম না, আর ওই যে মাছওয়ালা এখন দাঁড়িয়ে দাঁড়িয়ে বসে বসে লস্যি খাচ্ছে। এ তো মাছ তো পেলাম, তাহলে লস্যি খেয়েই যাই।
চলো চালাবো, স্টার্ট করবো।
আহ গরম কি শান্তি। তো চলো এবার বাড়ির দিকে যাই, লস্যি খেতে খেতে তারপর দেখা হচ্ছে। এই ফাইনালি বাড়ি চলে এসেছি, তো চলো এবার একটু ফ্রেশ হয়ে নিই, তো চলো তারপর দেখা হচ্ছে। তো গাইজ একটু ফ্রেশ হয়ে নিয়েছি, তো একটু চা খেয়ে নিলাম। তো চলো তারপর কি তোমাকে দেখাই। আটা মাখছে, মেয়ে এখন রোল খাবে তাই। তো চলো তারপর রোল বানিয়ে মেয়েকে খাইয়ে দেখা হচ্ছে, চলো। তো গাইজ রেডি হয়ে গেলাম। তো ভাবছিলাম থাকবো, তা আর থাকবো না, যেহেতু আমার একটু লেটে ঘুম থেকে উঠি, তো দাদা সকালে দোকান আছে, তো আবার বাড়ি যাব, আবার ওখান থেকে রেডি হয়ে দোকান যাবে, তো ওই জন্য দাদা বললো তো চলো রাত্রেই চলে যাই, তাহলে সুবিধা হবে। তো সকালবেলা সবারই মোটামুটি কাজ থাকে, ওই জন্য রাত্রেই চলে যাচ্ছি। তো চলো তারপর দেখা হচ্ছে। ঘরটা অনেকটা স্মৃতি জড়ে আছে, কিন্তু তবুও ছাড়তে হবে। আমি আমার বাড়ি ফিরে যাই। দেখতে পাচ্ছ মা ঘড়িটা কিনেছে, খুব সুন্দর লাগছে কিন্তু। গাইস দেখতে পাচ্ছ তিনজনে কিন্তু রেডি হয়ে আবার বেরিয়ে পড়েছি, বাড়ির দিকে রওনা দিচ্ছি। এই যে, তো চলো গাইস, তো তারপর দেখা হচ্ছে বাড়ি গিয়ে।
সকালে যেতে পারতে না।
এই যে আমাদের বাসা, এই যে ব্রিজ থেকে উঠলাম, আবার যাচ্ছি। এই যে মেয়ে বায়না করছে, তো ও বলছে একটু ফাস্টফুড খাবে, তো যাওয়ার সময় একটু দেখে কিছু ফাস্টফুড নিয়ে যাব। তো চলো তারপরে গিয়ে দেখা হচ্ছে।
আমি একটু একটা চিপস নেব।
চিপস খাবে?
হ্যাঁ, চিপস নেবো, চিপসের দোকান দেখতে
না, চিপস খেতে নেই, চলো। এই যে চিকেন মোমো একটু পার্সেল নিয়ে নিয়েছি, তো চলো তারপর বাড়ি গিয়ে দেখা হচ্ছে। মোমো নিয়ে নিলাম। তো গাইস বাড়ি এসে ফ্রেশও হয়ে গেছি, তো চলো একটু চিকেন মোমো এনেছি, তো একটু খেয়ে নিই, তারপর দেখা হচ্ছে, চলো। গাইস এই যে চিকেন মোমো, তার সঙ্গে আবার চিকেন স্যুপও দিয়েছে, দেখতে পাচ্ছ, আর এর সঙ্গে আবার চাটনি দিয়েছে। তো গাইস চলো এখন একটু চিকেন মোমো খেয়ে নিই, তারপর দেখা হচ্ছে, চলো।
দেখতে পাচ্ছ সোনা দাদা সোনার জন্য চিকেন বিরিয়ানি এনে রেখেছিল। তো এই যে সোনাকে এখন খাইয়ে দেবো। তো ও একটু ঘুমাবে, দোকান দুপুরবেলা ঘুমায়নি। সবাই দেখো ও নিয়ে নিয়ে খাচ্ছে, যেহেতু দুপুরবেলা ঘুমায়নি তো এখন খাইয়ে ঘুম পাড়িয়ে দেবো। তো চলো এসে হাত সরাও। তো চিকেন বিরিয়ানিটা সোনাকে এবার খাইয়ে দেবো। তো চলো খাইয়ে নিয়ে দেখা হচ্ছে।
দেখো তো আমার সামনে একটা খেলনা দিয়েছে।
কি খেলনা দিয়েছে সোনা?
আর একটা ছুরি ফুরি রাখবো।
আচ্ছা, তোমাদের সুন্দর একটা বাস্ক দিয়েছে, দেখেছো?
এটা।
হ্যাঁ, মেয়ের খাওয়া দাওয়া হয়ে গেছে, তো আমার দুজনেরও ডিনার ডান হয়ে গেছে। তো ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার, যারা নতুন তারা সাবস্ক্রাইব করে দিও। টাটা, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।
টাটা।
Tata guys.
Tata guys.